পরীক্ষা তো শেষ বেড়া, এখন তো চাকরি বাকরি কিছু একটা করতে হবে। সারা জীবন তার মা আবার হোটেলে বসে খাইতে পারবো না।
এখন বেটা দেশের যে অবস্থা, চাকরি পাওয়াটা মহা মুশকিল।
আমাদের ছোটবেলাটাই আসলে ভালো ছিল।
বাস্তবতা চাই শৈশব।
সামনে যা, সামনে যা, আমাদের বেঞ্চে জানোস না, সামনে যা। দুনিয়ার বল্লা সব আছে আমাদের বেঞ্চে।
কোথায় আহারে আহারে আহারে।
Roll number 36 Muntasir.
জি স্যার।
তুমি আজকে বাড়ি কাজ করছো?
না স্যার।
কেন?
স্যার এমনি।
হাত দাও, ওই হাত দাও, যাও গিয়ে বসো।
আজকে টিফিন ছুটিতে বেড়া যাবো না স্কুলে বেড়া, রহিম স্যার মারছে বেড়া আজকে।
ও বেটা স্যার, এটা বেটা যে মারা মারে বেটা। চল বেটা, আমরা না আজকে স্কুলে না যাই ফুটবল খেলবো, চল।
চল যা চল।
আর যাবো না।
স্কুল পালিয়ে ঘুরে বেড়ানো, প্রথম প্রেমে মায়ায় জড়ানো, কিশোর বেলা সেই প্রেম গেল কই কেন?